বুঝান কি খবর? অনেক রাত হয়ে গেছে গা, ভাবলাম আমি একটু আগ গাই। মাত বলে কি খবর, কোনো খবর টবর আছে?
আর কইস না ভাই, এমন মামলাই দিছে, ডাহাতে সন্ত্রাসীর চুরির অনেক দ্বারা মামলা দিছে রে ভাই। তা যাবে নিল না, যাবে নিল না, ধরায় দিছে, জেল হয়ে গেছে গা। তোর দুলা ভাইয়ের জেল হয়ে গেছে গা। আমার দিছে দুই নাম্বার, তোর দুলা ভাই দিছে এক নাম্বার। দিয়ে আমার টাকা সপ্তাহ যাবেন করাইতে নি। হ্যাঁ যাই, ফুলা বান্ডি আছে, কান্তাছে, তাড়াতাড়ি ল, রাইতে গেছে গা। গাড়ি কি বীজে ভাই, আইতারি না। ইস আল্লাহ গো, মানুষের এই বিপদ দিও না। আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তুমি বাঁচাও।
স্যার যে এইবারই আমি যাই গা স্যার, আপনি দেখুন দরজার মধ্যে লাত্তি লুত্তি মারুননি। নাম হলো রহিমা, এটা দুই নম্বর আসামি। এর জামাই তো স্যার আমার যে ধান খেত খাওয়া আছে গরুদা। এই যে এই বাইত আমি যাই স্যার। আপনি কি রহিমা? আপনার নামে ওয়ারেন্ট বের হয়েছে, আপনি আমার সাথে থানায় চলেন।
জি না স্যার, আমার নাম রহিমা না, আমার বোনের নাম রহিমা, ও বাসায় নাই। বিশ্বাস না হলে বাসা চেক করে যান।
পালিয়ে এবে কয়দিন বেড়াবে, ধরা তাকে দিতেই হবে। ব্যাত দেবী করে না, আরেকবার খেত খাওয়া এলা ব্যাত দেবী করে ছিলিমিলি খেলে। আবার আসবো আমি, বললেন।
এলেগে তো কই তোর বাপ মা জুলমত কি লেগে নাম রাখছে, এই কারণে রাখছে রে জুলমত। তুই মানুষের উপর জুলুম করস খালি। তুই এক বেটি রে মিশা মামলা দেয় রে, তুই পুলিশ লইছিস ভাই। আল্লাহ আছে না রে বেটা, আল্লাহ আছে না, আল্লাহ তোর বিচার ঠিকই করবো, তুই দেখিস। তোর গরু দেয় ধান খেত খাওয়াইয়া বেড়া তোর এনতে পঞ্চাশ হাজার টাকা দেয় রিয়ান খেত নিছে। কি করতাছিস তুই এইটা লাগিয়া? কি করলে তোর খেত তুই নিজের গরু দেখাওয়াইলি, গিয়া মামলা দিলে আমরা খেত খাওয়া আছি। সি সি জুলমত রে, তুই মরতে না জুলমত, তুই মরতে না, শয়তানের বাচ্চা।
হ্যাঁ বুঝান, কার লগে কি কইতাছো তুমি?
কে আর সময় দেখছস না পুলিশ যাইতে তোর লগে দেখা হয়েছে না? জুলমত্তা বাদ পুলিশ লইছিন আমার বোনের ধরা আইতো, পরে পুলিশে কয়ে দিছি, পুলিশে কইছে না না কয়ে গেছে বুঝছাস? জুলমত্তার বাচ্চা জুলমত্তা, আল্লাহ তোর বিচার করবো, তুই পুলিশ বাদ পাঠায় দেস খারাপ কোন হানের।
আর পুলিশ পুলিশ তো আইবই, আমরা কোনো কথা শুনছে কইছিলাম না এর ক্ষেত্রে আহিস না, এ লোক বালা না ফাজি লোক, তার ক্ষেত যে এরা হ্যাঁ হেল লগে এসব করে টেহা দে না, মাইরা দে, মাইসের ফিটাইয়া দে, হ্যাঁ একটা ফাজি লোক। আমার বোনে জামাইরে আমি কইলাম আমরা তার ক্ষেতটা রাখুন না যে, আমারটা না জিগাই পঞ্চাশ হাজার টাকা দেখ বই রইছে, কয় হ্যাঁ বলে লোক বালা, খুব লোক বালা বলে, আমরা বলে পাজি। তো ওখান কিরম হইছে, নিজে গরুটা নিজে খেত খাওয়াইলো আর মায়েরও খাওয়াইলো, ওখানে জেল খাটতাছে না। দেখছস কারবারটা? হ্যাঁ আমার বোনটা কত কষ্ট করতেছে, এই বাইত সেই বাইত দিয়ে রাখতাছি, পুলিশে রান্দা করতেছে। দোষ তো আমরারই ভাই, মানুষের দোষ লাভ আছে? দোষ আমরারই, কপাল আমরার খারাপ। আমরা যে একটা মুরগি ফালতে না, একটা গরু ফালতে না, গেলে দেওয়াস না কি হরে না হরে নাই, শেষ হয়ে যা। তো হ্যাঁ বুঝলো না আমি কি তারে খারাপ কি দিলাম বলে? কার কথা কেটা শুনে, ওখানে দুর্বল লাগতেছে আমার, কি যে করি এখন আমি।
পরে শুনছি তো বাদ দিছি। ওখানে রহিমা কি খবর? রহিমা কোন বাড়িতে আছে এখন? যাবিন টাবিন কোনো খোঁজ খবর আছে?
হ খোঁজ খবর তো আছে, কাল যাবি না ওর কথা। বোন রে বিপদ হলে মানুষ চিনুন যা, বুঝছস? হুজি বাড়িতে আছেন দুই দিন, হুজি বলে খারাপ করছে, বুঝছস না? বিপদ হলে যাও আর কি, এলা এলা উঠছে। পরে হেনতে আর একখানে দিছি, কে আরাম এটা। বিপদ হলে মানুষ চিনুন জানি বোন, দহরিস কাল্লা বোনে যাবি না ওর কথা তো যাবি না, যাবিন করে না পরে এনে একটা মুরব্বী করে কইয়া দিই বই একটা ফয়সা নি করুন যা, দিই কি ফয়সালা দে, জায়গা বুঝান আমি তাহলে থাক। আর হুন কি কই, রাত বিরেতে দরজাত কেউ ডাক কালে বা ডাকলে খুলিস না কিন্তু, সাবধানে থাকিস।
আচ্ছা তা তুই যা, কালা পরে আমরা জানাইস, সাবধানে যাইস ভাই। আল্লাহ আছে না, আল্লাহ বিচার করবো দেখবে না। এটা বিচার, এই পঞ্চাশ হাজার টাকা বিচার, আহা। আর আমরা খেত খাওয়াচ্ছি গরু দানা, এটা কত হইলো না? আল্লাহ বিচার করবো রে ভাই, আল্লাহ বিচার করবো। তুই যা জাগা, কালা তারা সাবধানে করে লয়ে যাইস। যাবেন রে বললে আমার একটা ফোন this, মনটা আমাদের শান্তি লাগবো রে ভাই। জীবনে দেখছিলাম না, শুনছিলাম না, আজকে এই জুলমতের বাহানা গিয়া কি কামটা করলো। আমার বোনটারও সব খারাপ আছে, না আসলে জামা টাইমটা বইতো সিরাজগঞ্জে জামাই কইছেন ব্যবইস না, পাগল হয়ে গেছে ব্যবই তো ওহন বুঝো আলা। জ্ঞান তো নাই, যা ইচ্ছা মনে ইচ্ছা তাই করতাছে। একবার লইলো দুহান কত টিয়া লস লস করলো। আহা, কি করতাছে না করতাছে বুঝবো নে বুঝবো নে। খারাপ কোন হানের কথা শুনে না।
আরে লিটন, তুমি এই সকালবেলা কেন আসছো এখানে? কি সমস্যা কোনো বলো তো শুনি। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, সমস্যা দেখে তো আইলাম। সমস্যাটা হলো আপনার জুলমত আলীর জমি নিছিন আমার বোনের জামাই রিয়ান পঞ্চাশ হাজার টাকা দা। এখন জুলমত আলী কইতাছে তুমি তো জমি খাইছো, ওই জমি ছাড়া দাও, এখন তো আমি আরেকজনরে দেম বা আমি গৃহস্থ আর আমি এরকম কইতাছে। পরে আমার বোনের জামাই কইতেছে কি, তাহলে তুমি যদি গৃহস্থী হর তে আমার টেহারি দেলাও, তে তুমি নেও, অসুবিধা নাই। ওখানে হ্যাঁ কইতাছে আমি টেহা দিতাম না, জুলমতে কইতাছে। পরে কি হয়েছে, রাত করে তার গরু দা খেত খাওয়া আছে, ধান খেত। ওহন কইতাছে আমার বোনের জামাই গরু দা বোনের জামাই খেত খাওয়াই আলাইছে। এই তাহলে খুব মারামারি কাটাকাটি। পরে দিল মামলা, মামলা দেওয়ান আমার বোনের জামাই জেলখানার মাঝে আছে আজকে আষ্ট দিন। হ্যাঁ দিছে এক নম্বর আসামি, আমার বোনের দিছে দুই নম্বর আসামি। আমার বোনের মানুষের বাড়ি বাড়ি রাখতাছি, পুলিশ দা বাড়ির মাঝে আয়া দাওয়া দে। এখন এটা কি বুদ্ধি কোন? আমি কইছিলাম যে আমরা পাঁচজনে মিললা বইয়া জুলমতরে কইতেন এটা ঝামেলা শেষ করতো, হয় টেহা দিব নাহলে এটা মীমাংসা করতো। আমার বোনের জামাই ওসিম জেল খাটতাছে। আপনি কালকা যাইন গিয়া দুজন লোক বইয়া জুলমতরে ডাক দা জিগাইন, এটা ফয়সলা করবা কোন। আমার বোনের জামাইরে ছাড়তো আর মামলাটা শেষ করতো। কি কারণে হ্যাঁ মামলা দিল এটা হ্যাঁ কইব তো, আমরা গুলো দেখাওয়াইছি না তার গুলো দেখাওয়াইছি? হ্যাঁ কইতেছে আমরা গুলো দেখাওয়াইছি, আমরা জায়গা জমি টেহা দিত না একটাও। কালা চেয়ারম্যান সাহেব আপনি একটু যাইতেই গিয়া বইয়া এটা ফয়সলা দিন। তো চেয়ারম্যান সাহেব আজকে আমি যাই গিয়া, আসসালামু আলাইকুম। আর শোনো কি কই লিটন, আমি কালকে যাবো বুঝছ, আর ওই পাড়ার মাত বর্রে বইল থাকার জন্য আমি সকাল দশটায় যাব। জুলমতরে বইল যে চেয়ারম্যান সাহেব আসবে, ঠিক আছে তুমি যাও। জুলমত বাসায় আছো? জুলমত কেরা ডাক দিল আমাদের চেয়ারম্যানে গলা না? চেয়ারম্যান সাহেব আইতাছি, একটু কারণ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন? জুলমত, তোমাদের মাঝে কি হয়েছে? ঝগড়া হয়েছে বলে? তোমরা একই গ্রামের লোক, এই বাড়ি ওই বাড়ি, তোমরা দুজন মিল না থাকতে পারো, কিভাবে হবে বলো তো? মামলা করে দিছো বলে, জামাই রে বলে জেলে ঢুকাইছ, কি সমস্যা বলো তো শুনি? কে কি হয়েছে ঘটনা কো আমার কাছে শুনি। চেয়ারম্যান সাহেব, তেমন কোনো সমস্যা না, আমার ক্ষেত খাইছিন, পঞ্চাশ হাজার টাকা আমার দিছিন, পরে আমি কইছি ক্ষেত ছাড়া দিবার, আমার ক্ষেত খাওয়া আছে গরুদা, আমার বিশ হাজার টাকা দান জরিমানা দান লাগবো, বিশ হাজার হলো পঞ্চাশ হাজার, তো সত্তর হাজার আমি পঞ্চাশ হাজার দিতাম না, কে লেগে আমার ক্ষেত খাওয়াইলো, এ লেগে এই মামলা উঠছি, বাধ্য করলো, এই কারণে মামলা দিছি। জুলমত, দেখো এলাকার মানুষ তোমরা, তোমরা তো যে এলাকার মাঝে মিলেমিশে না থাকতে পারো তো কিভাবে চলবে বলো তো? মানুষের শুনলে কি বলবে? তোমরা নিজেরা মানুষ, তুমি বলতেছো এক কথা, লিটনে বলতেছো আরেক কথা। তুমি বলে বলছো যে ক্ষেত ছাড়া দেওয়ার জন্য টাকা দেবা না, জামাই যখন টাকা চাইছে তখন তুমি বলে বাবাধ্য করছো, তোমার গরু তুমি ক্ষেত খাওয়াইছ, তারপর ওকে মিছা মামলা দিছ। মামলা কি দরকার ছিল? আমরা ছিলাম না, আমরা এখানে যাইতাম, বিচারটা করতাম, দেখতাম কার দোষ কার কি। তাড়াতাড়ি এটা শেষ করো, তোমরা কি শুরু করলে না, তাড়াতাড়ি শেষ করবো এটা। আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি আইসুন, এটা শেষ করে দেব আমি, এই যে কাল পরশুই শেষ করে দেব। লিটন তুমি লইও, আগে মামলাটা শেষ করাম, বুঝছো? কালকা কালকাই। আচ্ছা চেয়ারম্যান সাহেব যান তাহলে, কালকাই শেষ করাম মামলাটা। লিটন তো তো ওই লই কালকে যাইব জুলমত, বুঝছো? আগে মামলা শেষ করে জামাইরে বার করো, পরে এটা ফয়সালা করাম না, যাও। ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনার অনেক ধন্যবাদ, আপনাকে আইন না আমাদের অনেক উপকার হয়েছে চেয়ারম্যান সাহেব। আমার বোনটা চেয়ারম্যান সাহেব খুব কষ্ট করতেছে, মানুষের বাড়ি বাড়ি, এবার দুদিন এবার দুদিন, কি কই আমি জুলমত ভাই পুলিশ পাঠাতে, কি কর আছে আর কি কর আছে। যান চেয়ারম্যান সাহেব, আমি যাই। ও আর একটা কথা জুলমত, তুমি থানার মাঝে ফোন করে দিও, পুলিশ যাতে আর বিরক্ত না করে, বুঝছো? আরে বেটা আশি খুশি মানুষ বেটা, কিছু একটা হলে কি থানা দৌড় লাগবো? আমরা আছি না, ব্যাগ করলে কাম হরো না, তোমরা বুঝো সব কিছু, তারপরে অবুঝার কাম হরো না। যা থানাত ফোন করে দিও। ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনার যেটা কইতেছেন আমি এটা করেন না, থানার মাঝে ফোন করে দেন না, পুলিশ যাতে আর নাই। লিটন এক কাজ করো, রহিমারে কই বাসাতে আয় পড়তো, যাও রহিমারে কই আছে লই আও, আর বিরক্ত হইতো না পুলিশ, আর বিরক্ত করতো না, হইতো না, না হলে না, যাও।
আব্বা খেটা আইসিন, কোন মাত বললো হইছিন? ও না জামাই লিটনে লিটন না এ চেয়ারম্যান লইছে, আমরা বলে খেত খাওয়াই আছি, বুঝছো? কি খারাপের খারাপ এলা বুঝো, মা তারা নষ্ট হয়েছে। ওখানে আমি কইছি খেলা শেষ করে দেন, বুঝছো? তুমি কি কও? আরে না আব্বা, এ ঘরে এখন তুই ঠিক না করুন, ভবিষ্যতে আমের যাতা দিব, আমার যাতা দিব, এই ঠেলা এগুলো ঠিক করে দেন, বুঝছুন? পঞ্চাশ হাজার টিয়াও খাইলাম, আরো জোরে ফোনা বিশ হাজার টিয়া লইয়াম, পরে কইয়াম শেষ করবা করাম। আর আপনি খালি তারিখ পাচ্ছেন, কইবেন আগামী সপ্তাহ করাম, আর দুদিন পরে করাম, এবার খালি তারিখ পাচ্ছেন নি, আর হারামদারে জেলটা খাড়ায় দিই। আপনি কইছেন কালা পাতা না, কাল্লা সোয়ালে গা লিটন রে কইবেন সে এটা হইতো না, বিচার এটা হইতো না, আরো পরে এটা অন শেষ হইতো না, এরম কইয়া তারিখ পাল্টাইন, আগামী সপ্তাহ যাইয়াম যাইন বুঝাইয়াম তা করে এবারে রংটা। জামাই আমি ঠিক কথাই কইছুন, এ করে বিচারটা করে দিই, নাহলে দেখবেন ভবিষ্যতে গারো ফাড়া মারবো। সুযোগটা যখন পাইছি সুযোগটা কাজে লাগাই দিই। কইছি রহিমারে বাইতান তো, দুজি রহিমারে বাইতানে আমরা থানার মধ্যে ফোন করে দিবেন, পুলিশ আইতো পরে ধরাইয়া দেন, বুঝছেন? এটাই করুন বা ভালোইব। আপনি যাইন কালা সকালে যাইবেন, লিটনের কইবেন যে মামলা এটা শেষ হইতো না আগামী সপ্তাহ, আর আমি আন্দা পুলিশের ব্যবস্থা করি, রহিমা বাই তাইলে পুলিশ ধরাইয়া দেন, এটাই সুন্দর হইব। যাই না আপনি। কথাটা বোঝান ফালায়া দেওয়া জানা, এর লগে তো বিশ্বাস নাই। এই এর মাঝে যে তা করলো তারিখ দেয়া দেয়া ঘুরায় আনে, জামায়া নযুক্তি জানে, জামায়া দুই ক হ তাহলে হ, জামায়া না হলে ক না, বহুত মাস বোঝান। আচ্ছা তুমি হেবাতি থাহ, কাল্লা কোডগা যাবেন টেবেন করা আইনা পরে পাইতেইবা। আচ্ছা যাও দেখি জুলমতে কেড়ে কাল্লা।
আচ্ছা তে তুই যা, আমার ছোট ছেলে মনে কানবো খাইবো বুঝছ, তা আমি যাই গা। কাল আমি কুড়ো আগে যাই আমগা, তুই পরে যাইবি। হ্যাঁ তোর লগে একখানা দেখা করতাম না, আমি যাম গাই মুখ তুই যাবি এই রাস্তাটা। তো জাগা ভাই জাগা, রাত হয়ে গেছে, সাবধানে থাকিস।
হায় রে কি কপাল, প্রতিবেশী দুই খারাপ থাকে। আমার বোনটা এই বাড়িতে এই বাড়ি দিন কাটাতে আছে। জুলমত রে, তোর বিচার আল্লাহ টান দিলাম, আল্লাহ বিচার করুক।
আরে লিটন, ভালো হয়েছে তোমার রাস্তা পাইছি, তোমার খুঁজে বাড়ির যেতেছি। শোনো কি কইতেছি, কাল কোটো যেত না বুঝছ, এটা হইছে না, আবার আগামী সপ্তাহে যায় আমনে, এটা হইতো না। এলেগে তোমার বাদ যাইতাছি, তোমার লগে কথা কইবার লেগে বুঝছো, এলে কইবার লেগে আর কি। আচ্ছা ভাই, তুমি যদি না যাও কি করুন যাবো, এটা জোরে জিনিস বড়। আচ্ছা তা যাও বাড়ির যাও, আমিও বাড়ির যেতেছি। দেখছো কারবারটা, খারাপের রূপ দেখছো, বুঝান যে কুচিন কথা ঠিকই, এত মুহের লেবাস বাড়া না, জামাইটা ইতা করতেছে। স্যারমেন্ডেলিয়া ডেট দিল, আজকে যাইব যাইতো না, কথা নি খারাপে খারাপ, আল্লাহ দুনিয়া মাথারে বানায় দিছে। আচ্ছা দেখি আজকা মনির ভাইয়ের বাহানো যাই, মনির ভাইয়ের লগে তার মিল আছে, দিসা মনির ভাইয়ের দা কামটা হয়নি। কত মানুষের বানাতে গেলাম, এই খারাপে তো কোনো কথাই শুনতেছে না। এই ককাল্লা যাইব, এই যাইতো না, এই ভাই নিতেছে দিন। দিসা মনির ভাই বাহানো গেরা উপকার হয়নি। মনির ভাই দোকানে বয়ে রইছ, বাসাত গেছিলাম, ভাবি কইলো দোকানে আইছ, যাক তোমার ভাইয়া কিন্তু ভালো হইছে, তোমার লগে ভাই একটু কথা আছে আমার। কি লেগে গো ভাই তুমি আমার খুঁজতাছ কষা শুনি। কি কইতাম কও, এটা কথা কোয়ার মতন। আমার বোনের জামাই জুলমতে মামলা দা মিশামিশি জেল খাটাইতাছে, বোনটা দেহ মানুষের বাড়িতে এই বাড়িতে এই বাড়িতে রাখতাছি, পুলিশ না না তোমার দাওয়া দে তো উঠতে না বুঝছ। আজকে বোনে জামিন হয়েছে, জামিন করাই আনছি। এখন জুলমতের লোক দেখলাম তুমি খুব চলাফেরা করতেছো ভাই, গ্রামে তো সবারই কইলাম, সবার পা হুন্দা ধরলাম ভাই, কয়েকবার বিচারও বইছে, জুলমতে কয় শেষ করব, পরে জামাই যখন শিহায়া দেয় কি জানি জামাইয়ের লাগে ফোনে ফোনে ওরা পরে আমার ডাক দা কয়টা শেষ হতো না, রিটার্ন শেষ হতো না ভাই। এই ভাই মোটামুটি এক বছর গেছে গা ভাই। ভাই তুমি তো একটু উপকারটা করতা ভাই, আমার বোনটা ভাই গরিব মানুষ, দেহ জামাই চাকরি বাকরি করে চলে, এখন চাকরিটাও নেই, চলা খুব কষ্ট হইতাছে। কয়েকটা রুম মাত্র ভাড়া পাই, ঠেলা সংসার চলে না ভাই। এই যে যা টাকা পয়সা মামলার খরচ টাকা দিতেছি ভাই, আমি আমিও তো হেমেটা চলতাই না ভাই। ভাই গো বুঝি এই উপকারটা কর্তা আমার।
ভাই অনেক উপকার হইতো ভাই, অনেক মাসে পাওয়া ধরছি ভাই, ভাই আঙ্গুর এই উপকারটা করে দাও ভাই, এই উপকারটা করে দাও। আসলে কি কইয়াম তোমারে বুঝছো, এটা একটা বদমাস। আচ্ছা তুমি চিন্তা করো না, রহিমারে কো চিন্তা করবার না উঠছে, আমি এটা শেষ করে দেব বুঝছো, যেইভাবে হোক আমি এটা জুলমতের কথা কইয়া জুলমতে কি চা না চা এটা আমি জিগাইয়া তুমি আমার লগে কালকা দুহর দেখা করো বুঝছো, তার মতামতটা লই লইয়া দিয়ে হ্যাঁ কি ক পরে এটা শেষ করে দেন। যাও তোমরা কোনো টেনশন করো না। মানুষ যদি খারাপ হয় আসলে বড় সমস্যা বুঝছো। আল্লাহ মরণ তো ওটা বেহেরি এলে ইত্যা পারে নিজের মধ্যে মানুষে। আচ্ছা তুমি যাও, আমি এটা শেষ করে দেব।
আর কন্যা যেমন কাকা সেদিন আইসা সদা নিত, আরেকবার তার আগে আইসেন তারা দিলাম তো না, তারে গেলে গিয়ে দিলাম, আমারে যা ইচ্ছা তাই খেলো। আরে মানুষগুলো অত খারাপ হয়, হ্যাঁ এটা একটা কথা হলো, গ্রামে চলো লাগতো না। বদমাস শুনানের কি খারাপ জায়গা কাম জানুন না, এই যে তাগর অসুবিধা হস্ত করাতেছে বুঝছেন, এরকম বদমাস।
ঠিক আছে ভাই, তাই আমি যাই, আসসালামু আলাইকুম। আরে জলমত রে, কত মানুষের পা ধরাইলি, কত মানুষের কাছে যাওয়াইলি, আচ্ছা ঘুরে দেখে নি করে দিলি রে জুলমত। আল্লাহ সইতো না জুলমত, আল্লাহ সইতো না। আরে মনির ভাই তুমি এনে বই রইছ, এই যে ক্ষেতের লোক আছে লজায় কথা কইগা, উঠো তোমার বাসাতে খুঁজে আইছি, উঠো ভাই, পরে আয়া চা পান খাই আমনে। তোমার লগে একটা কথা আছে জুলমত, লিটন গো মামলাটা কি করলা? এক দেড় বছর বল হয়ে গেছে, শেষ করলা না, মাইসে শুনলে বেটা কি কইব? তুমি ওখানে মামলা শেষ করো না, ঘুরাইতেছ, এরা বেটা গরিব মানুষ বুঝছ, মামলাটা শেষ করে দাও, লই এই সপ্তাহ কুড়ো লইও শেষ করে দেব না বুঝছ। দেখা মনির ভাই, তোমার লাগা চলাফেরা করি, তুমি আমরা লাগা চলাফেরা করো বুঝছ। হ্যাঁ অনেকদিন হয়ে গেছে এটা আমি জানি, তবে আমার একটা কথা আছে ন, আমার যে পঞ্চাশ হাজার টাকা দিছে এটা দিতাম না, আরও আমার বিশ হাজার টাকা দিলাম যে ধানের যে ক্ষতিটা হয়েছে, যদি তা তুমি আগামী সপ্তাহ আমার লোক লইও, আগামী সপ্তাহে মামলা শেষ করে দিন, তোমার জবান দিলাম। এখন ল যাই খেত পেটে রাইছে খেত বেচাম, কত কেমন আমার শরীরটা বেশি ভালো না ভাই, শরীরটা খারাপ, ডাক্তার না জান লাগবো বুঝছ। লো উড়ো। লিটন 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 বাসায় আছ? আরে মনির ভাই এ রোদে মাইদে ভিতরে আইননি, আরে শরীর তো পুড়ে যাবো আজকে যে রোদ উঠছে ভাই, আইন ভিতরে আইন। না ভিতরে যাইতাম না, শুনো আয়া আমি যে নামাজের সময় হয়ে যাবো গা, নামাজ পড়তে হইব, গোসল করতে হইব, আয় শুনো আয়া।
কি কই, কাল হ্যাঁ কোর্টে যাওয়ার সময় বিশ হাজার টাকা লই লো, বুঝছো? বিশ হাজার টাকা জোর মতো দেন লাগবো। তার লগে কথা হয়েছে আমার, কোনো সমস্যা নাই। আগের পঞ্চাশ হাজার টাকা তুমি ছাড়ে দাও চান, এটা সাবিল্লা দাও দেবো, এলে তোমরা মরতা না। আগের পঞ্চাশ আর রহনে বিশ, ধানের টাকাটা দিবা, যে যেটা হয়েছে তার কোনো ফেসাইও না। জামাই তো আনুন লাগবো, রহিমারে কইও বিশ হাজার টাকা লইয়া কাল্লা গেলে এটা কাল্লা যাবি হয়ে যাবো গা, পরে শেষ হয়ে যাবো, বুঝছো? মামলা মশলা যা আছে কি করবা রে ভাই, তোরে লাত ফুরে গেলে কিছু ট্যাক্সি আর ভরণ লাগে ভাই। তা কাল্লা তুই মায়া যে আমি যাইগা। বসন কি করি, টেহা বোঝানে করতে দিব দিয়েছা ফোনে কথা কই আঁকে করন যা বোঝানোর লগে। জোর মাত্র আরো বিশ হাজার টাকা দেন লাগবো, তাই মামলা শেষ করবো। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ দিত না, ওই যে আমরা ধান খাওয়াইছি এলাকে বিশ হাজার টাকা জরিমানা দেন লাগবো। হ্যাঁ, তাই মামলার আমরা সব শেষ করে দিব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি আমি দশ আর বড় ভাইয়ের তাই তাই নি দশ। আচ্ছা নাহলে আমি দেব না বিশ হাজার। তো কাল লাগিয়া কুটো গিয়ে মামলার মাস শেষ করছে বুঝান, আর কত মাস এবার থাকবি ক। এলাকা চিন্তা করিস না বেটি, আল্লাহ আছে না, বিচার তো আল্লাহটা নিরি, আমরা গরিব মানুষ দেখে নি করলো। হ্যাঁ হ্যাঁ তুই বাইর, হ্যাঁ তুই বাইর থাক, কাল আমরা এক লগে যাই আমনে কুটো। আচ্ছা তা রেখে দিই। দুলা ভাই কি চিন্তা করতেছেন ভাই? বাসাতে খুঁজছিলাম পাইলাম না, এই রাত করে না আল্লাহ কি করতেছেন গো ভাই? ভাই ভাল লাগতেছে না ঘরের ভিতর, এলাকা চাঁদটা দেখতেছি ভাই, দেখো না কি সুন্দর চাঁদ। কত মানুষ অভাবে আছে, কত মানুষ কষ্টে আছে, তার কোনো হিসাব নাই ভাই, তার কোনো হিসাব নাই। তুমি তো অনেক কষ্ট করছো আমার কারণে ভাই, অনেক পরিশ্রম করছো। তোমার বোন মানুষের বাড়ি বাড়ি রয়েছে, মানুষের কত কথা শুনছে ভাই গো। এই জুলমতের কারণে আজকে আমার সব শেষ হয়ে গেল গো ভাই। হাই দাইটা অবশ্য কতটা নষ্ট হয়েছে, তোমার কাছ থেকে কতটা ঋণ করলাম ভাই, কি বাজে দেই গো ভাই, কি বাজে দেই। আমি চিন্তা করি আল্লাহ তুমি কি বিপদে ফেলাইলা আমারে, বিনা কারণে জেল কাটলাম। আজকে তো আমার মা বাপ ভাই বোন তো কি একটা কষ্ট না পাইতো। আল্লাহর কাছে কই আল্লাহ তুমি আর ফলটা দেয়া গো আমার আল্লাহ, বিনা কারণে জেল কাটলাম আল্লাহ তুমি ফলটা দেয়া গো।
সামনে খের চিন্তা করতাছুন? আমি যখন আপনাকে দেখবা গেছি জেলখানার সামনে গো, কত মানুষ অভাবে আছে, কত মানুষ হাহাকার করতেছে, কত মানুষ কান্দতাছে, বাইরে দেখতো, বোনরে দেখতো, মারে দেখতো। সে হিসেবে তো আল্লাহ আঙ্গুর অনেক ভালো রাখছে গো। আপনি খের চিন্তা করুন, কোনো চিন্তা করুন না। এটি হ্যাঁ, কতটা মানুষের জীবনে আইব, কতটা যাইব, আল্লাহর কাছে শুক্রিয়া জানাননি। আল্লাহ গো, কোনো তোর মানুষের আশেপাশে যে ভালো মানুষ নেওয়া হয় না গো আল্লাহ, কোনো বড় লোক মানুষের কাছে কোনো গরিব নেওয়া হয় না। আর কি করতাম, সব বড় লোক তোর একরকম না গো, এর মতো খারাপ তো মানুষ না। আমরা বাদ দিন সব চিন্তাধারা, এখন ঘর টেহা ওই বলে আমরা ঘর আমরা আনতাছি। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। আইবেন, এছাড়া তো দুলাভাই ঘরে লয়ে আইছি। আমি যে কষ্ট করছি, এই কষ্টটা কষ্ট মনে করি না, মনে করি কেন কপালে তো আসি এটা, নাহলে জুলমতের খেতে রাখতাম মা, টেহা দিতাম মা, এই যে আর মামলা সামলা কিলিগা খাতাম, সব কপালে ছিল। এটা মাইনা নিয়ে আপনি আমাদের কপালে এনেছিল। আইন করো আইন।
হ্যাঁ রহিমা, তুমি ঠিক কথাটাই কইছ। আমি তো কষ্ট কম হচ্ছি, তুমি তো এই বাড়িতে এই বাড়িতে মানুষের কথা শুনছ, বেহায়া থাকছো মানুষের বাসাত। আমি আর চিন্তা করতাম না, আমার সে অনেক কষ্ট তুমি করছো। লজাই করো, কেয়ার চিন্তাটা করতাম। এলে কি হয়েছে দেও না, আমি আমার জায়গাতে তো আছি। হয়তো একটু সময় নষ্ট হয়েছে, হয়তো একটু অর্থ নষ্ট হয়েছে, ইজ্জত নষ্ট হয়েছে। আল্লাহর কাছে বিচার দাও, আল্লাহর কাছে বিচার দাও।